বর্তমান সময় সব থেকে বড় ফিতনা হচ্ছে জালসা। আর জালসাতে যারা মাদ্রাসার কমিটি পক্ষ, দাড়ি চাচা, সুদখোর, বেনামাজি, যার ইসলামের ন্যূনতম ধারণা নেই, ও বক্তা সিলেক্ট করছে, বলছে অমুক বক্তাকে নিয়ে এসো, বিশাল ভাইরাল বক্তা, ওকে নিয়ে আসলে লোক হবে আর আদায় বেশি হবে, আমাদের মাদ্রাসা ভালো চলবে। তোমাকে মাদ্রাসার ঠিকা কে নিতে বলেছে? আল্লাহ বলেছে? আজকে মাদ্রাসাগুলোকে ভিক্ষার জায়গা। কোন শিক্ষিত সমাজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বা যাদের একটু জ্ঞান আছে, তারা মাদ্রাসাকে ভালো চোখে দেখে না। কেন? আরে এই বেটাকে যদি এখানে ভর্তি করে দুদিন পর চাইতে যাবে, বেটা তুমি ভিক্ষা চাওয়া শিখাও। মাদ্রাসাতে এই যে জালসা সিজন এখন, ছোট ছোট বাচ্চাগুলোকে এক মাস আগে থেকে তো ক্লাস নাই, বাড়ি বাড়ি চাল চাইতে পাঠাচ্ছে, যাও জালসা হবে, খানা হবে। তাই ছোট ছোট বাচ্চাদেরকে যাও বাড়ি বাড়ি চাল চেয়ে নিয়ে এসো। ওই মাদ্রাসার আন্ডারে যতগুলো পাড়া আছে, বাড়ি আছে, সব বাড়ি থেকে চাল চেয়ে নিয়ে আসে এই মাদ্রাসার তালবিলিমরা। এবার শিক্ষিত সমাজ কোন নজরে দেখবে? আমি তো চাইবো না যে আমার বেটা ওই বাড়ি বাড়ি চেয়ে বেড়াক, আমি চাইবো নাকি? আমি তো জীবনে চাইবো না। আল্লাহ রসুল বলছেন উত্তম হাত যেটা দিল এটা হচ্ছে উত্তম, আর যেটা নিল এটা হচ্ছে অনুত্তম। আরে মুসলমানরা তো দেয়, আর তুমি ভিক্ষা করা শিখাচ্ছ। এত বড় বড় কলেজ ইউনিভার্সিটি চলছে পাবলিক, কাউকে দেখেছেন যে উন্নতিকল্পে জালসা করেছে কেউ? কেউ করেছে? আপনি বলেন যে আমরা চালাতে পারছি না, তোমরা ভিক্ষা দাও, বলেছে? ইসলামকে ধ্বংস করে ফেলেছে এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর সমাজ। মাদ্রাসা মানেই ভিক্ষা করতে হবে। তোমার বেটা পড়বে, তোমাকে পয়সা দিয়ে তোমাকে পড়াতে হবে। আর একটা টেন্ডেন্সি যে মাদ্রাসায় পড়ালে হয়তো কিছু টাকা পয়সা লাগে না, মানুষের ভিক্ষা দিয়ে চলে। এই টেন্ডেন্সি আপনাকে উড়াতে হবে। তোমার সন্তান মাদ্রাসায় পড়বে, তোমাকে টাকা দিয়ে পড়াতে হবে। যে তোমার সন্তান তোমাকে